আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো যে দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা আবেদন করেছেন স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচারে, তাদের কত মিনিটের মধ্যে আপনারা এখন পর্যন্ত যে রিসিভতা পাইছেন, রিসিভতার মধ্যে টাইম আছে, এই টাইমটা কত মিনিটের মধ্যে আপনার কোঠার ভিতরে আছে এবং কত মিনিটে এখন পর্যন্ত কোঠার বাইরে আছে, এবং নুলুস্তা এখন পর্যন্ত আপনার এই স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার এর মধ্যে কোনটা নুলুস্তা বের হওয়া শুরু হয়েছে। তো এ বিষয় নিয়েই আজকের এই লাইভে কথা বলবো। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং অনেকদিন ধরেই আমাকে অনেকজনে প্রশ্ন করতেছেন যে ভাই কোন শহর থেকে নুলুস্তা ওঠা শুরু হয়েছে এবং স্পন্সরে বা এগ্রিকালচারে কি আপনার নুলুস্তা ওঠা শুরু হয়েছে কিনা। তো এ বিষয়গুলো নিয়ে আমি অনেকদিন ধরেই ঘাটাঘাটি করতেছি এবং যা জানতে পেরেছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেকদিন পরে আর কি লাইভে আসা হলো বা ভিডিও করতেছি, এর মধ্যে অনেকেই অসুস্থ ছিলাম আমি এবং বলা যায় যে অনেক কিছু নিয়ে টেনশনে ছিলাম, এই জন্য আপনাদের সাথে লাইভে আর কি বা ভিডিওতে দেখা হচ্ছিল না বা নিউজ আপনাদেরকে দিতে পারছিলাম দিতে পারছিলাম না। তো দেখ আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে প্রথম কথা বলবো, কত মিনিটের মধ্যে আপনারা দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করছেন স্পন্সর কত মিনিটের মধ্যে আপনার কোঠার মধ্যে আছে এবং ডোমেস্টিক কত মিনিটের মধ্যে কোঠার মধ্যে আছে, কোঠার মধ্যে নেওয়া হয়েছে, এবং এগ্রিকালচার কত মিনিটের মধ্যে আপনার কোঠার মধ্যে আছে। প্রথমে তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আমি যে বলবো যে আপনাদেরকে যে স্পন্সর কত মিনিটের মধ্যে আপনারা কোঠার মধ্যে আছেন যারা আপনারা রিসিভতা পাইছেন, আসলে এটা হলো আপনার এক এক শহরে এক এক ধরনের। যেরকম আপনার ইটালিতে কিছু কিছু শহর আছে যেখানে আপনারা আবেদন করছেন, সেটা আপনার রোম শহর হোক বা নেপোলি হোক বা ভেনিস হোক, তারেন্তো হোক বা সিসিলিয়া হোক, যে কোনো শহরেই হোক না কেন, কিন্তু এই কিছু কিছু শহরে আপনারা আবেদন কোঠা অনুযায়ী অনেক কম হয়েছে বা কিছু কিছু শহরে আপনার আবেদন কোঠা অনুযায়ী অনেক বেশি হয়েছে। তো এইখানে আপনার যে শহরগুলোতে আপনার কোঠা কোঠা বেশি আবেদন কম হয়েছে বা কোঠা অনুযায়ী আপনার আবেদন যে যত কোঠা দেওয়া আছে অত আপনার আবেদন হয়েছে। এ জায়গায় আসলে বলা যায় যে আপনার আপনার যদি এখানে আপনার চল্লিশ মিনিটেও আবেদন হয়ে থাকে তাহলে আপনি কোঠার মধ্যে চলে গিয়েছেন। তো যারা আপনারা স্পন্সরে আবেদন করেছেন, আমি যতটুকু জানতে পেরেছি আপনার সেইখানে আপনার হয়তোবা আপনারা ছয় থেকে সাত মিনিট পর্যন্ত এখন পর্যন্ত আপনার কোঠার মধ্যে নেওয়া হয়েছে। তো এই যে যে ছয় থেকে সাত মিনিট পর্যন্ত আপনারা কোঠার মধ্যে যে নেওয়া হয়েছে, এটা কিন্তু সব শহরের জন্য প্রযোজ্য না। যে শহরে আপনার আবেদন বেশি হয়েছে সে শহরে হয়তো বা দেখা যাইতেছে আপনার চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত কোঠার মধ্যে আছে। এখন এই কোঠার বাইরে যারা আছেন তারা কি কোঠার মধ্যে আসতে পারবেন না বা তারা কি বাতিল পড়ে যাবেন? আসলে বিষয়টা এরকম না।
যারা আগে আপনার এই রিসিভতার মধ্যে কম টাইমের মধ্যে আপনার আবেদন হয়ে গেছে তারা এখন কোঠার মধ্যে আছে। কিন্তু এইখানে দেখা যাইতেছে আপনার চব্বিশ সালে যারা আবেদন করতে দিয়েছে তারা কিন্তু আপনার বেশিরভাগই আপনার দুই নাম্বার চলতেছে। যেরকম মনে করেন যে আপনার মালিকের কাগজপত্রে বেশিরভাগ ঠিক নাই, তো আপনার তারা কিন্তু কোঠার মধ্যে থাকলেও পরবর্তীতে বাতিল পড়ে যাইতেছে। আপনারা এটা কিন্তু আপনার অনেক ব্লগারদেরই শুনতেছেন বা অনেক নিউজ থেকেই আপনারা জানতে পারতেছেন যে যারা কোঠার মধ্যে আছে তাদেরকেও বাতিল করা বাতিল করে দেওয়া হচ্ছে। কারণ হলো গিয়ে একটাই যে আপনার যেই মালিক দিয়ে আবেদন করতে দিচ্ছে সেই মালিকের কিছু কিছু ডকুমেন্ট মালকা আছে, মানে কিছু কিছু ডকুমেন্ট তার দেখাইতে পারে নাই, এজন্য তারা হয়তো বা বাতিল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা যারা এখন আপনার দশ মিনিট বা বিশ মিনিট তিরিশ মিনিট এরকম আপনারা রিসিভতা পাইছেন তারাও কিন্তু পরবর্তীতে হয়তোবা কোঠার মধ্যে চলে যেতে পারেন। যারা আপনারা প্রথমে আপনার এক মিনিট দুই মিনিট বা চার মিনিট পাঁচ মিনিট এই আপনার স্পন্সর ছয় মিনিট বা সাত মিনিট এগুলো কোঠার মধ্যে এখন আছে। আপনার ডোমেস্টিক ডোমেস্টিক আপনার আছে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে যারা আপনারা রিসিভতা পাইছেন তারা কোঠার মধ্যে আছেন। এবং যারা এগ্রিকালচার এগ্রিকালচার আপনার ছয় থেকে সাত মিনিট এটা আপনার কোঠার মধ্যে আছে। তো এটা কিন্তু আপনার সব শহরের জন্য না যে আপনি রুম শহরে দিচ্ছেন রুম শহরের জন্য না, এরকম অনেক শহরে আছে। তো এই বিষয়টা আমি এখন পর্যন্ত জানতে পারিনি যে কোন কোন শহর থেকে আপনারা কোঠার মধ্যে আছেন। তবে আপনারা যারা স্পন্সর আবেদন করতে দিচ্ছেন তারা পাঁচ থেকে ছয় মিনিট এটা কোঠার মধ্যে আছে, এবং ডোমেস্টিকে যারা দিচ্ছেন তারা চার থেকে পাঁচ মিনিট এটা কোঠার মধ্যে আছে, এবং এগ্রিকালচার যারা দিচ্ছেন জমা তারা আপনারা ছয় থেকে সাত মিনিট এটা কোঠার মধ্যে আছে। এখন অনেক শহরেই আমি কিন্তু প্রথমে বলেছি আপনাদের, অনেক শহরেই কিন্তু আপনার কোঠা অনুযায়ী আবেদন খুব কম হয়েছে। কাজী কাউসার ভাই আপনি বিগ ফ্যান ব্রো, আমিও বিগ ফ্যান ভাই, আপনার খুব বড় ফ্যান, ঠিক আছে? আসেন ইটালিতে, আমি আপনার অপেক্ষায় আছি, আপনাকে ছাড়া আমার মানে চারপাশে আর কি এতিম এতিম মনে হইতেছে, আসেন আপনার অপেক্ষায় আছি। তো যাই হোক, আপনারা আমি বললাম যে যতটা আপনারা কোঠার মধ্যে আছেন, তো এটা কিন্তু সব শহরের জন্য না, অনেক শহরেই আছে যে আবেদন আপনার কোঠা অনুযায়ী খুব কম হয়েছে বা কোঠা অনুযায়ী যত আপনার কোঠা আছে ততটা আবেদন হয়েছে। তো সেই শহরে কিন্তু আপনারা চল্লিশ মিনিটে হইলেও কোঠার মধ্যে চলে যাবেন। ফজি ফজিয়া শহরে ভাই, এটা আমি আপনাদেরকে বললাম তো যে আমি কোন শহরে এখন পর্যন্ত এটা ক্লিয়ার হইতে পারছি না। আমি আপনাদেরকে অবশ্যই খুব দ্রুত জানাবো। কিছুদিন অসুস্থ থাকার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি বা নিউজ দিতে পারিনি। খুব দ্রুত আপনাদের নিউজ দেওয়ার চেষ্টা করব।
আশা করি আপনারা যারা ইটালি ভিসার জন্য আবেদন করছেন আপনাদের সুখবরই দেওয়ার চেষ্টা করব। আর যে সবাই যে ভিসা পাবেন এরকম কিন্তু না, যেহেতু আপনার ইটালিতে আপনার এই দুই হাজার চব্বিশ সালে কোঠা আছে হলো আপনার এক লাখ একান্ন হাজার, তো আবেদন হয়েছে ছয় লাখ নব্বই হাজার, প্রায় সাত লাখের মতো। তো সেক্ষেত্রে যে আপনারা সবাই যে আপনারা ভিসা পাবেন না এটা তো আপনারাও জানেন, আমিও জানি। তো যারা আবেদন ভালোভাবে করতে পারছেন, মালিক ঠিক আছে, সব কাগজ আপনারা দিতে পারছেন, সেক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে না আপনাদের হয়তো বা ভিসা উঠতে পারে। এ অন্তত আপনারা আশা নিয়ে যেহেতু আবেদন করতে দিচ্ছেন, তো নিরাশ হবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। কারণ এখন কিন্তু আপনারা দেখতেছেন দুই হাজার তেইশ সালের কিছু কিন্তু আপনার নুলুস্তা কিন্তু এখন দিতেছে। তো এরকম আর কি এইটা আপনার দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করতেছেন এই নুলুস্তাটাও আপনার তিন মাস পর্যন্ত আপনারা উঠবে। তো দেখতে থাকেন কি হয়, বলা যায় না ভাই। এটা যদি আমি বলতে পারতাম তাহলে আমি আগেই ভিডিওতে বলতে বলে দিতাম, আমার মতো অনেকেই আছে তারা বলে দিত। আসলে এটা বলার মতো বা আমার হাতে এরকম কোনো কিছু নাই যে আমি আপনাদেরকে বলবো বা আমি কাউকে নিয়ে আসবো, এরকম আমার হাতে কোনো কিছু নাই। তো যাই হোক, এই ছিল আপনাদের কোঠা এবং নুলুস্তা যে বিষয়টা, সেটা হলো যে অনেকে প্রশ্ন করছেন যে নুলুস্তা উঠতেছে, সেটা আপনারা জানতেছেন এবং শুনতেছেন। লাইভটা একটু ভাই শেয়ার করে দিবেন, কারণ অনেকদিন ধরে ভিডিও না দেওয়ার কারণে আমার পেজটা আর কি লাল হয়ে গেছে সব জায়গায়। তো এখন থেকে প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো নুলুস্তা আপনার স্পন্সর থেকে উঠতেছে নাকি ডোমেস্টিক থেকে উঠতেছে নাকি আপনার এগ্রিকালচারে উঠতেছে, আসলে নুলুস্তা উঠার গল্প শোনা যায় অনেকেই, কিন্তু কোনটা সত্যি কোনটা সত্যি না এটা আমি নিজেও জানি না। কিন্তু বাংলাদেশ থেকে আপনার অনেকেই ভিডিও দেখেন, অনেকেই প্রশ্ন করেন। এখানে আপনার কিছু লোক আছে ভিউ পাওয়ার জন্য আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে, এবং কিছু লোক আছে আপনাদেরকে মানে টেনশনে রাখার জন্য, ঠিক আছে। আপনারা যার কাছে আবেদন করতে দিচ্ছেন তাদেরকে টেনশন দিবেন এই কারণে হলো গা তারা ভিডিও করে থাকে। আর কিছু লোক আছে আপনারা সঠিক কিছু জানতে পারবেন এরকম ভিডিও দিয়ে থাকে। তো আপনারা এই তিন ধরন মান তিন ধরনের মানুষের ভিডিও দেখা আপনারা নিজেই নিজেরাই আর কি আউলে যান যে কোনটা আসলে সঠিক, এটা আপনারা নিজেরাই বুঝতে পারেন না। তবে আপনার এগ্রিকালচারের নুলুস্তা উঠতেছে এরকম শুনতেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, এজন্য আমি আপনাদেরকে শিওর বলতে পারতেছি না। তবে খুব দ্রুতই আমি আপনাদেরকে এটা কি হান্ড্রেড পার্সেন্ট শিওর নাকি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে হয়তোবা আপনার যেহেতু এগ্রিকালচার নিয়েই আপনার এই ইটালিয়ান গভর্নমেন্ট বেশি চিন্তিত বা বেশি এটা নিয়ে কাজ করতেছে, আর এটা নিয়েই তাদের লোক আনার যে একটা তাদের একটা গুরুত্ব এটা বেশি দেখা যাচ্ছে আপনার এগ্রিকালচার নিয়ে। তো সেক্ষেত্রে হয়তো বা আপনার এগ্রিকালচারের নুলুস্তা উঠতে পারে, কিন্তু কোন শহর থেকে উঠতেছে এটা আমি এখন পর্যন্ত জানতে পারি নাই। তবে এর আগে একটা আপনার রিল ভিডিও দেখছিলাম নেপোলির মনিরের, মাথাফুলা মনিরের, তো সে নাকি মানে সব নুলুস্তা পায়া গেছে গা তারেন্তর। তো আমি গতকালকে তারেন্তো ফোন দিছিলাম আমার কিছু ভাই ব্রাদারের কাছে। তো আমি কিন্তু ইটালিতে সর্বপ্রথম তারেন্তোতেই থাকছি, তারেন্তোতেই ছিলাম। তো আমার জানা মতে তারেন্তো থেকে এখন পর্যন্ত কোনো নুলুস্তা উঠতেছে না। তো যে যেখান থেকে বলতেছে যে নুলুস্তা উঠতেছে, সে কিভাবে বলতেছে, কোনখান থেকে যায় না বলতেছে আমার জানা নেই। তো আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পেরেছি যে হ্যাঁ, দুই আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা উঠতেছে এগ্রিকালচারের। এখন পর্যন্ত আমি শিওর জানতে পারি নাই কা বা ভালোভাবে খোঁজ নিতে পারি নাই কা। আমি আপনাদেরকে ভালোভাবে জেনে শুনে তারপর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কারণ মন গড়া কথা বইলা আর একজনের মুখ থেকে শুই না কথা বইলা, এগুলো আসলে আমি বলতে চাই না আপনাদেরকে। আমি বলতে চাই যে যেটা সঠিক সেটা আমি আপনাদেরকে জানাতে চাই, সেটা আমারই হোক বা অন্য একজনেরই হোক না কেন। তো এই ছিল আজকের আমার জানা সত্ত্বে বা আমি জানতে পেরেছি যতটুকু সঠিক নিউজ, যেহেতু যতটুকু আপনাদেরকে বলার দরকার আমি আপনাদেরকে বললাম। এই ছিল আপনার কোঠার বাইরে এবং কোঠার মধ্যে আপনারা যারা আবেদন করছেন এবং নুলুস্তা ওঠার বিষয়, শুধু এই এগ্রিকালচারের বিষয় এতটুকু শুনেছি এখন পর্যন্ত, এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা আমি জানি না। তবে খুব দ্রুতই আমি আপনাদেরকে সঠিকটা জানানোর চিন্তা ভাবনা চিন্তা করে বা দেখ আমি জেনে শুনে তারপর আপনাদেরকে সঠিকটা জানানোর চেষ্টা করব। আমি হয়তো বা আগামীকালকে তারেন্তো যাইতে পারি বা তারেন্তো থেকে তারপর আমি নেপোলি যাইতে পারি। তো এখান থেকে নুলুস্তা উঠতেছে কিনা সেটা আমি আপনাদেরকে আগামীকালকে হয়তোবা জানাতে পারবো না, যেহেতু আগামীকালকে আমার ছুটির দিন। হয়তোবা আগামীকালকে না জানাতে পারলেও দুই একের মধ্যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে কি আপনার এগ্রিকালচার বা স্পন্সর এটা কি নুলুস্তা উঠতেছে কি না। তো আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো নিউজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আসসালামু আলাইকুম।